নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বাঙালির প্রধান খাবার হলো ভাত, কিন্তু প্রতিদিন ভাত খেলে কি শরীরে কোনো রোগ বাসা বাঁধে? উত্তরটি হলো, বাঙালির প্রধান খাবার হলো ভাত, আর ভাত খাওয়া আমাদের খাদ্য সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে প্রতিদিন মাত্রাতিরিক্ত ভাত খেলে কিছু সমস্যা দেখা দিতে পারে, কারণ ভাত একটি উচ্চ কার্বোহাইড্রেটের উৎস। তাই প্রতিদিন বেশি ভাত খেলে ওজন বৃদ্ধি পেতে পারে, ব্লাড সুগার বাড়াতে সাহায্য করতে পারে, হজমের সমস্যা তৈরি করতে পারে। পরের প্রশ্ন, দুপুরে ভাত খাওয়ার পরে ঘুম আসে কেন? উত্তরটি হলো, আসলে ভাতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট বা শর্করা থাকে, যা আমাদের শরীরে প্রবেশ করার পর গ্লুকোজে পরিণত হয়। তবে এই প্রক্রিয়া সম্পন্ন করার জন্য মেলাটোনিন ও সেরাটোনিন নামক দুই হরমোন সহযোগিতা করে। তাই হঠাৎ করে আমাদের শরীরে দুই হরমোনের প্রভাব বেড়ে যাওয়ার কারণেই ঘুম ঘুম ভাব চলে আসে, আর এই কারণেই বেশি ভাত খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে। পরের প্রশ্ন, কোন প্রাণীর দুধ থেকে কখনো ছানা তৈরি করা যায় না? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পৃথিবীর বেশিরভাগ প্রাণীর দুধ থেকে ছানা তৈরি করা যায়, তবে কিছু প্রাণীর দুধ থেকে ছানা তৈরি করা সম্ভব নয়, আর তা হলো ঘোড়া, উট, জিরাফ এবং বাঘের মতো কিছু প্রাণী, কারণ এই সমস্ত প্রাণীর দুধে কেসিন প্রোটিনের উপস্থিতি সীমিত, যা ছানা তৈরির জন্য প্রয়োজন। পরের প্রশ্ন, কোন ফল রক্তের পরিমাণ বাড়িয়ে তোলে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, ডালিম, কলা, কমলালেবু, আপেল, আঙ্গুর নিয়মিত খাওয়ার অভ্যাস রাখতে পারলে শরীরে কখনোই রক্তের অভাব দেখা দেবে না, কারণ ডালিম আয়রন, ভিটামিন এ, সি এবং ই সমৃদ্ধ একটি ফল, যা শরীরে আয়রনের পরিমাণ বৃদ্ধি করতে সহায়তা করে। তাছাড়া কলা আর আপেলে আয়রনের পরিমাণ যথেষ্ট থাকে, যা লোহিত রক্তকণিকা তৈরি করতে সহায়তা করে, ফলে রক্তের পরিমাণ সবসময় ঠিক থাকে।
পরের প্রশ্ন, আজকাল প্রতিটি মানুষই মোবাইল ফোনে অথবা কম্পিউটারে বা ল্যাপটপে ইন্টারনেট চালিয়ে থাকে, তাই সুবিধার জন্য বাড়িতে ওয়াইফাই রাউটার বসিয়ে নেয়। কিন্তু সারাদিন ওয়াইফাই রাউটার চালানো কি ভালো? উত্তরটি হলো, আসলে ওয়াইফাই রাউটার সারাদিন চালু থাকলে সামান্য হলেও বিদ্যুৎ খরচ হয়, যা দীর্ঘমেয়াদে বিদ্যুৎ বিলের ওপর প্রভাব ফেলতে পারে। তাছাড়া রাউটার সর্বদা চালু থাকলে হ্যাকারদের জন্য একটি সম্ভাব্য আক্রমণের পথ খোলা থাকে। এমনকি এই রাউটার ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন নির্গত করে, যা শরীরের ক্ষতি করতে পারে। তাই প্রয়োজন না থাকলে রাতে ওয়াইফাই রাউটার বন্ধ রাখা ভালো। পরের প্রশ্ন, একজন মানুষ তার জীবনের কতটা সময় ঘুমিয়ে কাটায়? উত্তরটি হলো, একজন মানুষ তার জীবনের প্রায় এক তৃতীয়াংশ সময় ঘুমিয়ে কাটায়। অর্থাৎ যদি একজন মানুষ সত্তর বছর বাঁচে, তাহলে তার জীবনের প্রায় তেইশ বছর সময় ঘুমিয়ে কেটে যাবে। পরের প্রশ্ন, ভারতের নতুন দিল্লিতে অবস্থিত একটি স্তম্ভ বা মিনার হল কুতুব মিনার, কিন্তু কুতুব মিনারের উচ্চতা কত? উত্তরটি হল, কুতুব মিনারের উচ্চতা বাহাত্তর দশমিক পাঁচ মিটার, অর্থাৎ দুশো আটত্রিশ ফুট। তবে এটি ভারতের অন্যতম উঁচু মিনার এবং পৃথিবীর সবচেয়ে উঁচু ইটের তৈরি মিনারগুলির মধ্যে একটি। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে মিষ্টি আলু খেলে কি হয়? উত্তরটি হলো, রাতে ঘুমানোর আগে মিষ্টি আলু খাওয়া ভালো, কারণ এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। তবে মিষ্টি আলুতে থাকা বিটা ক্যারোটিন, ভিটামিন সি এবং ম্যাগনেসিয়াম শরীরকে রিল্যাক্স পজিশনে নিয়ে আসতে সহায়তা করে, ফলে ভালোভাবে ঘুমানো যায়। তাছাড়া মিষ্টি আলুতে আঁশ বা ফাইবারের পরিমাণ বেশি থাকে, যা পাকস্থলী ও অন্ত্রকে ঠান্ডা রাখে, ফলে রাতে গভীরভাবে ঘুমানো যায়। পরের প্রশ্ন, কোন প্রাণী খাবার খাবার সময় কান্না করে?
উত্তরটি হল, কুমির হল একমাত্র প্রাণী যা খাবার খাওয়ার সময় কান্না করে। তবে এটি আসলে ইমোশনাল কান্না নয়, বরং এটি একটি শারীরিক প্রক্রিয়া। আসলে কুমির যখন শিকারকে খায় তখন তাদের চোখের ভেতর থেকে কিছু জল বের হয়, যা তাদের কান্নার মতো মনে হতে পারে। পরের প্রশ্ন, বালিতে ভাজা ছোলা কি মিশিয়ে বিকেলে খেলে পুরুষের শক্তি বাড়তে শুরু করে? উত্তরটি হল, বালিতে ভাজা ছোলা গুড় মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, ভারতের সবথেকে পুরনো নদী কাকে বলা হয়? উত্তরটি হল, ঐতিহাসিকভাবে সিন্ধু নদকে ভারতের অন্যতম প্রাচীন নদী হিসেবে বিবেচনা করা হয়। আবার অন্যদিকে ঋগ্বেদে সরস্বতী নদীর উল্লেখ আছে এবং এটিকে অত্যন্ত পবিত্র নদী হিসেবে গণ্য করা হতো। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের কারাগারে সবথেকে বেশি অপরাধী রয়েছে? উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে বেশি অপরাধী যে দেশের কারাগারে রয়েছে তা হল যুক্তরাষ্ট্র, কারণ এই দেশের কারাগারগুলিতে প্রায় তেইশ লাখ বন্দী রয়েছে, যা পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। তবে চীন এবং রাশিয়া দেশেও বন্দির সংখ্যা যথেষ্ট বেশি। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।